যে কোনো রান্নাবান্নায় যদি ঝটপট করে রান্না করতে যান তাহলে কিন্তু পারফেক্টভাবে হবে না। যদি একটু ধৈর্য ধারণ করে খুব সুন্দর করে সাধারণভাবে আপনারা রান্নাবান্না করেন তাহলে সেটা অবশ্যই পারফেক্ট হবে। তো আজকে আমি যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা হচ্ছে একটা আম একটা আম নিয়েছি। দেখুন এখানে জাস্ট একটা আম আমি সেদ্ধ করে নিয়েছি খাবার পানি দিয়ে। আপনাদেরকে এটাই আমি দেখাতে চাই যে একটা আম দিয়ে কত সুন্দর সুস্বাদু আম সত্ত্ব তৈরি করা যায়। তো এই আমটা ছিল একদম কাঁচা, তো আমি এইভাবে সেদ্ধ করে, যেহেতু আটি ছিল তো এভাবে সেদ্ধ করে জাস্ট আমি এভাবে চেলে নেব চালনি দিয়ে। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন এভাবে চালনি দিয়ে চেলে নিলে খুব সুন্দর হবে। আমরা অনেকেই অন্যভাবে করি, তো আজকে আমি যেভাবে দেখাবো বন্ধুরা বিশ্বাস করবেন না এত মজার ছিল। আর এভাবে স্ট্যান্ডার্ড দিয়ে করলে আপনার আর ব্লেন্ডার করতে হবে না, আর আঁশও থাকবে না। আর এখন হচ্ছে আমি চুলার মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, যেহেতু একটা আম দিয়ে আমি আপনাদের আম সত্ত্ব বানিয়ে দেখাবো, এটাই হচ্ছে আমার চ্যালেঞ্জ। তো আমি সবসময় এরকম অন্যরকম ভিন্ন রকম ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে চলে আসি। আশা করি যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে দেখছেন সবাই আপনারা প্রতিনিয়ত এরকম আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি যা যা দেব জাস্ট কয়েকটা উপকরণ দেব। এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো চিনি, আর হচ্ছে চিলি ফ্লেক্স, লবণ, আর সেই সাথে হচ্ছে গরম মশলা গুঁড়া। আপনাদের ইচ্ছে মতো আপনার মশলা ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে আমি গ্রেভিটা তৈরি করে নিয়েছি। আর এইরকম একটা স্টিলের প্লেট নেবেন, আর স্টিলের প্লেটের মধ্যে চেষ্টা করবেন একটু তেল ব্রাশ করে নেওয়ার জন্য। আর এখন আমি খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তাই আর এখন একদম পাতলা করে আমি মেলে দেব। দেখবেন যে যতটা পাতলা হবে ততটা সুন্দর হবে। তো আমি হাত দিয়ে এভাবে ধীরে ধীরে করে নিচ্ছি, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে বন্ধুরা। আর এখন আমি খুব আস্তে আস্তে করে হাত দিয়ে ঠিক এভাবে করে করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন যেহেতু এটা রৌদ্রের মধ্যে দিতে হবে, আমি যতটুকু পেরেছি রৌদ্রের মধ্যে দিয়েছি। আমার একদিনের মধ্যেই কড়া রোদে শুকিয়ে গিয়েছিল। যেহেতু আজকে আমি দেখেছিলাম ভীষণ রোদ, তাই ভাবলাম এত কঠিন রোদের মধ্যে এভাবে করে দিলে অবশ্যই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদি বৃষ্টি থাকতো তাহলে হয়তো বা চুলার উপরে রেখে দিতাম, তাহলে হয়ে যেত। আর এই যে দেখেন আমি পারফেক্টভাবে খুব সুন্দর করে আমি মেলে দিয়েছি। আর এখন রোদের মধ্যে দিয়েছিলাম, তো জানলার মধ্যে অ্যাকচুয়ালি এতটুকুই রোদ ছিল, তারপর আমি নেটের মধ্যে করে বাইরে দিয়ে ঝুলোই ঝুলিয়ে দিয়েছিলাম, তাহলে আরও বেশি সুন্দর করে রোদ পেয়েছিল। আর এইভাবে শুকিয়ে গিয়েছে। আর এইভাবে কেটে কেটে আমি রোল করে বানিয়ে নেব। তো বন্ধুরা আপনারা অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা এইভাবে খুব সুন্দর করে একটা আম দিয়েও কিন্তু আপনারা ঝটপট কিভাবে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন, একদম সিম্পলভাবে আমি আপনাদের চেষ্টা করেছি এই আমসত্ত্বের ভিডিওটা করার জন্য। বন্ধুরা এই যে দেখুন, এত সিম্পলভাবে আমরা আমসত্ত্ব তৈরি করে খেতে পারি, একদম ঘরে সাধারণভাবে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন বন্ধুরা। আর খেতে ভীষণ মজা ছিল, ভীষণ মজা ছিল। তো কারা কারা এইভাবে তৈরি করেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। যারা অ্যাকচুয়ালি অনেকেই ভিডিও শেয়ার করেন তারা অবশ্যই আমি রিকোয়েস্ট করব আপনারা যেন আমার ভিডিওটা প্রতিনিয়ত শেয়ার করে পাশে থাকবেন। আর এখন এই যে দেখছেন আমি ঠিক জাস্ট এইভাবে আমি আমার পছন্দ মতো শেপ করে আমি রোল বানিয়ে নিয়েছি ছোট ছোট। এরকম আমসত্ত্ব খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো আপনারা কোন টাইপের ভিডিওগুলো পছন্দ করেন। তাই আমি প্রতিনিয়ত আপনাদের রিকোয়েস্ট করি আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে বন্ধুরা আমি জানতে পারবো আপনাদের কেমন ভিডিও লাগবে আর কারা কি খেতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সব ভিডিও শেয়ার করবো। Thank you so much.